আসসালামু আলাইকুম। জিখবর সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি আব্দুল খালেক। শুরুতেই সংবাদ শিরোনাম। গোদাগাড়ীতে ছাত্রশিবিরের আলোচনা সভা ও ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত। মারা গেছেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হাসান আরিফ। রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা সহ বিভিন্ন মহলের শোক। শেখ হাসিনা ও তার দোসরদের বিচার করতে না পারা হবে বড় ব্যর্থতা, মন্তব্য সার্জিসের। এবারে বিস্তারিত। রাজশাহীর গোদাগাড়ীতে ইসলামী ছাত্র শিবিরের আলোচনা সভা ও ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আজ বিশ ডিসেম্বর শুক্রবার গোদাগাড়ী উপজেলার কামারপাড়া এলাকায় বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির গোদাগাড়ী পশ্চিম থানার উদ্যোগে মহান বিজয় দিবস উপলক্ষে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। মোহাম্মদ নাজমুস সাকিবের সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন গোদাগাড়ী তানোরের সাবেক সাংসদ ও বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান এমপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী জেলা জামায়াতের আমির অধ্যাপক আব্দুল খালেক প্রমুখ। আলোচনা সভা শেষে বাদ মাগরিব সাংস্কৃতিক সন্ধ্যা ও চাঁপাইনবাবগঞ্জের গম্ভীরা পরিবেশন করা হয়। সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশনা করেন বিকল্প সাংস্কৃতিক সংসদ রাজশাহী, অভিযাত্রী শিল্পীগোষ্ঠী চাঁপাইনবাবগঞ্জ, বরেন্দ্র শিল্পীগোষ্ঠী গোদাগাড়ী। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।